হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? উত্তর ষোলো অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? উত্তর ষোলো অক্টোবর। সম্প্রতি প্রয়াত মানবাধিকার কর্মী ও ডানপন্থী রাজনীতিক চার্লি কার্ককে কোন সম্মাননা দেওয়া হয়েছে? উত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম। সম্প্রতি প্রয়াত মানবাধিকার কর্মী ও ডানপন্থী রাজনীতিক চার্লি কার্ককে কোন সম্মাননা দেওয়া হয়েছে? উত্তর প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম। দুই হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসের আয়োজন কোন দেশে হবে? উত্তর ভারত। দুই হাজার তেইশ সালের কমনওয়েলথ গেমসের আয়োজন কোন দেশে হবে? উত্তর ভারত। কান্দাহার প্রদেশ কোথায় অবস্থিত? উত্তর আফগানিস্তান। কান্দাহার প্রদেশ কোথায় অবস্থিত? উত্তর আফগানিস্তান। লেওতোবি লাকি লাকি আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তর পূর্ব নুসা তেঙ্গারা, ইন্দোনেশিয়া। লেওতোবি লাকি লাকি আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তর পূর্ব নুসা তেঙ্গারা, ইন্দোনেশিয়া। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? উত্তর চার দশমিক নয় পার্সেন্ট। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? উত্তর চার দশমিক নয় পার্সেন্ট। তিন গোয়েন্দা সিরিজের লেখক কে? উত্তর রকিব হাসান। তিন গোয়েন্দা সিরিজের লেখক কে? উত্তর রকিব হাসান। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কোন দেশে চলতি অর্থবছরে সর্বোচ্চ মূল্যস্ফীতি? উত্তর বাংলাদেশে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কোন দেশে চলতি অর্থবছরে সর্বোচ্চ মূল্যস্ফীতি? উত্তর বাংলাদেশে। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হয়েছেন কে? উত্তর মারিয়া কোরিনা মাচাদো। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হয়েছেন কে? উত্তর মারিয়া কোরিনা মাচাদো। আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস কোন দিন পালিত হয়? উত্তর পনেরো অক্টোবর। আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস কোন দিনে পালিত হয়? উত্তর পনেরো অক্টোবর। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রকাশিত শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর একশতম। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রকাশিত শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর একশততম। বাংলাদেশের নরওয়ে রাষ্ট্রদূত হিসেবে একদিনের জন্য দায়িত্ব পালন করেছেন কে? উত্তর এইচএসসি পরীক্ষার্থী সাদিয়া। বাংলাদেশে নরওয়ের রাষ্ট্রদূত হিসেবে একদিনের জন্য দায়িত্ব পালন করেছেন কে? উত্তর এইচএসসি পরীক্ষার্থী সাদিয়া।
বাংলাদেশের কোন বিভাগে কৃষিজমি সবচেয়ে বেশি লাভজনক? উত্তর খুলনা বিভাগে। বাংলাদেশের কোন বিভাগে কৃষিজমি সবচেয়ে বেশি লাভজনক? উত্তর খুলনা বিভাগ। জুলাই শহীদ স্মৃতিসৌধ কোথায় নির্মাণ করা হয়েছে? উত্তর যশোর। জুলাই শহীদ স্মৃতিসৌধ কোথায় নির্মাণ করা হয়েছে? উত্তর যশোর। নোবেল পুরস্কার প্রতি বছর কখন প্রদান করা হয়? উত্তর দশ ডিসেম্বর। নোবেল পুরস্কার প্রতি বছর কখন প্রদান করা হয়? উত্তর দশ ডিসেম্বর। আল খায়ের মসজিদ প্রকল্পটি কোথায় নির্মিত হচ্ছে? উত্তর ওমানে। আল খায়ের মসজিদ প্রকল্পটি কোথায় নির্মিত হচ্ছে? উত্তর ওমানে। সম্প্রতি আফ্রিকার কোন দেশের সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে? উত্তর মাদাগাস্কার। সম্প্রতি আফ্রিকার কোন দেশের সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে? উত্তর মাদাগাস্কার। ফ্রাঙ্কফুর্ট বইমেলার সাতাত্তরতম আসর কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর জার্মানি। ফ্রাঙ্কফুর্ট বইমেলার সাতাত্তরতম আসর কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর জার্মানি। বর্তমানে বাংলাদেশে কতটি জাপানি কোম্পানি কার্যক্রম চালাচ্ছে? উত্তর তিনশো তিরাশটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।